না কথা বলেন হয় হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমা করে ঘোষণা দেন বছরের কোনো দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোনো দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনবী বলেছেন খায়রুদ দুআ দুআ আরাফা সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিন একটা দুয়া আমি গরিব আমার আগে স্বপ্নবীর এই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহ আইল্লা ওয়াহ্দা মুলা শারী কালা লাহুল মুল গোয়ালা হুলহাম দুয়া আলা কুল্লি সাই সুমান্লা পড়েন লাহা মুখজদাসনা দুয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দুয়াটা করতেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান আহ বছরের সব শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন

বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বললেন যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে জুমার দিন তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ এটা সাধারণ দিন নয় ফি হি খলা আল্লাহ কালকের এই দিনটাই এই জুমার দিনে আল্লাহ তালা সায়তানা আদম আলাইসাল্লামকে তৈরি করেছে বিশ্ব নয় বলেন লা খলাহু আদমাখানা তুলুহু সিত্তু না দেরা আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুলব আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ سيدنا আদমকে তৈরি করলেন এই জুমার দিবে আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিবে সুবহানাল্লাহ বল নেবতো منها جميعا ও আদম গো ডাউন উই তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নাম দেন সৈয়দিন আদম আলাইসালামকে আল্লাহ তালা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডাম স্পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিস নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দান আদম আলাইহি সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমান্লা পড়া এটারে বলে ফিঙ্গার প্রিন্ট এটাকে কি বলে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এই আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ছাপের কোন মিল নাই আয়হসাবুল ইনসানু আল্লাহ নজম আযামা বালা কাদিরিন আলা আন নুসউয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড়গিগুড়ি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপ সংরক্ষণ করে রেখেছি চিল্লাই পড়ে না আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপ গুলো আলাদা আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেন এরা কি দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ কি ম্যাজিক আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এমবসেডি দিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্টই নিচ্ছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুন কথা গণ কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই

আর সৈয়দ আদাম ইসলামের পাহাড় চাপ আছে শ্রীলঙ্কার ওই পাহাড়ে এজন্য কোরআনের রাজ কায়েম হোক এটা আমাদের স্বপ্ন আমরা চাই কোরআন দিয়ে দেশের আইন প্রণয়ন হোক কোরআন দিয়ে দেশের সংসদ ভবন চলুক কোরআন দিয়ে এদেশের বিচারালয়গুলো চলুক সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট থেকে যে রায়গুলো আসবে একটাও যাতে কোরআনের সাথে সাংঘর্ষিক না হয় চিল্লাই বলেন ঠিকিরা আল্লাহ এগুলো দেখে যেন আমরা পারি তুমি তাওফিক দাও আমিন জোরে রাজা না আদর্শ ও মাদ্রাসার আদর্শে আজকের এই দ্বিতীয় তফসিরুল কোরআনের মাহফিল আলহামদুলিল্লাহ আমরা তিনজন ছেলেকে অফিসিয়ালি পাগড়ি দিয়েছি নাও দেখেন লিড তারাবি তার ঠিক কিনা এখন তারাবিতে তারা লিডারগিরি করতে পারবে লিড দিতে পারবে ইমামতি করতে পারবে অফিসিয়ালি আমরা এটা দিলাম গোটা বিশ্বে এখন হাফেজে কোরআনের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাচ্ছে এক কোটিরও বেশি হাফেজে এ কোরআন সংখ্যা এবং এই কোরআনটা পড়া এই কোরআনটা বুঝা এই কোরআনটাকে হ্যাপস করে চেনায় রাখাকে সহজ করে দিয়েছে কেক কোরআন আলি জিকের মেড দিস হোলি কোরআন ভেরি ইজিয়া ফর ইউ টু রিড টু আন্ডারস্ট্যান্ড টু মেমোরাইজ ইন ইউর হার্ট কোরআন তুমি পড়তে চাও সহজ সহজ না কঠিন কোরআন বুঝতে চাও সহজ না কঠিন কোরআন হেফস করে হাফেজদের কাতারে নাম লেখাতে চাও সহজ না কঠিন কঠিন হলে এই ছেলেগুলো পারত কথা বলেন পারত না এই জন্য কোরআনের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে কোরআন ইজ নট ফর ইউর বুক সেল্ফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন এসেছে আপনাকে আলোকিত করতে কিন্তু আমরা কোরআনটাকে শুধু বুক সেলফের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি তাও নিচের তাকে রাখেন একেবারে উপরের তাকে যাতে যাতে কেউ কেউ নাগাল না না পায় ধরতে পারে আর কপিগুলোর উপরে আছে না নাই সবচেয়ে নন্দিত কিতাবটা আজকে সবচেয়ে অবহেলিত যে কিতাবটা সবচেয়ে বেশি বিকৃত হয় পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত হয় দ্য বুক এভার ইন ওয়ার্ল্ড সবচেয়ে বেশি যে বইটা পড়া হয় বইটার নাম কি এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে কোরআনের তেলাওয়াত হয় না আপনারা কি মনে করেন জোহরের নামাজের সময়টা সারা একরকম না এখন বাজে রাজা মেহারে রাত দশটা আমেরিকাতে বাজে সকাল দশটা আমার কিছু পরিচিত লোকজন ইউরোপ আমেরিকাতে থাকে এরা ফোন দিলে আমি ধরতে পারি না আমি দিলে এরাও ধরতে পারে না কারণ এরা যখন ফোন দেয় তখন আমি ঘুমে আমি দিলে ওরা ঘুমে সোমানাল্লাহ খুবেন না কি আজি ইফতামাশা তো এই ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কোর রাবাদ পর্যন্ত এই বিশাল মালভূমি মুসলমানরা শাসন করেছিল তারপর ছড়িয়ে পড়লো কোরআনের বাণী এখন পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে কোরআনের বাণী ধ্বনিত হয় উচ্চারিত হয় আবৃত হয় তেলাওয়াত করা হয় চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ তা বিশ্বনবীকে পুরো পৃথিবীটাকে ছোট করে একটা মিনিয়েচার বানিয়ে এভাবে দেখালেন আর বিশ্বনবী পুরো পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে উপরের নিচে প্রাচ্য পাশ্চাত্য এশিয়া ইউরোপ আফ্রিকা সবটা গ্ল্যান্সে দেখলেন আর বিশ্বনবী বললেন আমি যতদূর পৃথিবীটা দেখেছি ঠিক ততদূর আল্লাহ তাআলা কোরআনের বাণীকে ছড়িয়ে দিবে বাইতা আবার অলা মাদার ইল্লাহ আদ আলাহুল্লাহু হাদার দিন এমন কোনো ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দু ঘর থাকবে না এমন কোনো কন্ডমোনিয়ামস থাকবে না এমন কোনো টাওয়ার থাকবে না এমন কোনো জঙ্গল থাকবে না এমন কোনো ভূখণ্ড থাকবে না যেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে না চিল্লাই বলেন ঠিক না এজন্য এই কোরআনের সাথে বিরোধিতায় গেলে আমাদের লস ঠিক কিনা আর কোরআনের পক্ষে থাকলে আমাদের লাভ দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন পড়লে আপনার জীবনটাকে আলোকিত করে দেবে কে যারাই কোরআন পড়ে তারা শিক্ষিত হয় না মূর্খ হয় প্রমাণ কি দলিল কি কোরআনের প্রথম কথাই হচ্ছে শিক্ষিত হন এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলো এটা হচ্ছে কোরআনের প্রথম স্লোগান কোরআনের প্রথম কথাটা কি বলেন একটা মানে কি পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরানের প্রথমবাণী পড়ো হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড় পড়েন আল্লাহ মা কোরানের প্রথম স্লোগান প্রথম কর্মসূচি হচ্ছে এডুকে ইটিউশ জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে তো কারণ পড়লেই সব জানতে পারবেন আল্লাহ চাইলে বলতে পারতেন কোরানের প্রথম শব্দ সল্লি অফার সালা সালাদ করো বলছেন বলে নাই আল্লাহ বলেন নাই যে হেজাব করো আল্লাহ বলেন নাই যে জিকির করো আল্লাহ বলেন নাই যে জাকাত দাও আল্লাহ প্রথমে বললেন কি কথা বলেন সবাই বলেন ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন কারণ বললেই সব জানতে পারবেন বললেই জানতে পারবেন বিশ্বনুবী কেমন করে সালাতা আদায় করেছেন ঠিক কি না নো রাশিং ইন সালা বিশ্বনুবী শিখিয়েছেন সালাতে তাড়াহুড়ো নাই ধীরে ভাবে পড়ো তো এটা যদি আপনি পড়াশোনা না করেন জানতে পারবেন বিশ্বনু কেমন করে সিয়াম অফার করেছেন জাকাত কেমন করে দিয়েছেন জাকাত উইল বি takন from দ্য রিচার্ড সেকশন অব দ্য সুসাইনি এন ইট বি ডিস্ট্রিবিউড টু দ্য পুর পিপল অফ দ্য সুসাই ধনীদের থেকে নিয়ে গরিবদের দিয়ে দাও এক পাশে তোলা আরেক পাশে তোলা এটা ইসলাম সহ্য করে না ঠিক আপনি যদি না চেহারা আর হাত ছাড়া সবটা ঢেকে রাখতে হবে উত্তম হচ্ছে চেহারাও ঢেকে রাখা কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী ক্যাপিটাল অফ দ্য বিউটি ঠিক না চেহারা দেখলেই বুঝা যায় একটা নারী কতটা সুন্দর তার সৌন্দর্য তার বিউটি তার চেহারার সবকিছু কিছু একটা গ্ল্যান্সে দেখলেই বোঝা যায় তো এই আপনি যদি না পড়েন আপনি জানতে পারবেন না যে আপনার মেয়েকে কিভাবে আপনি শালীন পোশাকে বড় করবেন বিশ্বনবী বলেছেন শুধু আননি মানে আছে আমার থেকে হজের নিয়মগুলো জেনে না রুপনুল হাজার আসোয়াদ কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে ব্ল্যাক স্টোন আল হাজার আল কালো পাথর এটাতে কিস করা শুননা চুমো দেয়া সুন্না এটা জান্নাতের পাথর নু আলহ বন্যার সময় পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় কেয়ামতের দিন আল্লাহ তাআলা এই হাজারে আস পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেমতের দিন পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়াব শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার একটা অফ হবে এই যে বিশ্ব নেই বললেন শুধু আন্নি মানা শিক্ষাক আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে না আপনি না পড়লে শিখতে পারবেন এই জন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর না সুবহানাল্লাহ пора সারা এই উম্মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব শুরু করলেন ইকরা আখিরাতের কিতাবও আল্লাহ শুরু করেছেন এতরাতি দিয়ে আখিরাতে প্রত্যেককে আমলনামা দেয়া হবে কাউকে ডান হাতে কাউকে বাম হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায়নীতির পক্ষে সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব ইনসাফ আর জাস্টিস পক্ষে কথা বলেছে সামনের দিক থেকে এসে ডান হাতে আমল নামা দেয়া হবে আর যারা ইসলাম বাস বাঁশ দিছে আছে না নাই ইসলামের কথা সহ্য না এরা প্রগতিশীল মাথায় চুল কম আছে না নাই জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে নাস্তিক নাস্তিক আছে না নাই ইসলাম বিরোধী আছে না ইসলাম শয্যা হয় না বাণী ভাল লাগে না দেশের এদের ডান হাতে আমল নামা কোন হাতে বা এসে বা হাতে দেয়া হবে দিয়ে আল্লাহ সবাই বলবে দুনিয়াতে একটা কিতাব দিয়েছিলাম এই কিতাবটা শুরু করেছিলাম একরা

ওজনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ করেছ প্রতিটা বিষয়ের ইঞ্চি ইঞ্চি পাই টু পাই হিসাব হবে টিনের ঘরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট ধুলা বালির কণা দেখা যায় দেখে নাই মনে হয় বুঝতেছে না মনে হয় দেখা যায় না টিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলোর সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না নাই এই ধুলাটারে আরবিতে বলে জর্রা কি বলে জাররা জাররা এই জাররা জাররা পরিমাণ হিসাব নেওয়া হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলেন ঠিক কিনা সেদিন হবে ফাইনাল ফাইনাল খেলা খেলা কি আমরা সেই খেলার অপেক্ষায় এজন্য সবসময় কোরআনের পক্ষে থাকতে হবে এই স্লোগানটা যেন আমাদের মনে থাকে যে কোরআনের প্রথম কর্মসূচি হচ্ছে পড়ো পড়তে পড়তে আবার কোরআনের প্রথম কর্মসূচি কি পড়তে পড়তে খেল থাকবে জি আল্লাহ তৌফিক দাও আমিন আরজরে ফরনামিন আমিন রাজা মেহার আদর্শ এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা प्रांगণের আজকের প্রোগ্রাম দেবিদদার থানা না জি দেবিদদার কই আপনারা কই অনেক বড় অনেক বড় সভাপতি আলহাজ অ্যাডভোকেট মাহমুদ সফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা এনজিও সমিতি আপনি আল্লাহ কবুল প্রধান আলহাজ মোহাম্মদ মুস্তফা হোসেন সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইট বাংলাদেশের সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন সোসাইটি আসছে ওয়ালাইকুম আসসালাম চমৎকার খুব আবেগঘন কথা বলেছিলেন মুরব্বীরা আবেগঘন কথা বলতে পারে কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা ভাব আছে আমরা মুরব্বী স্বাস্থ্য চাইলে হবে আমাদের হবে বজ্রকণ্ঠের আওয়াজ চিল্লা এখন ঠিক কিনা আমাদের এক একটা স্লোগান আর তাকবীরের আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আর সে যে ধাক্কা লেগে যায় কথা আমাকে রেখেছেন প্রধান বক্তা আমার আগে কথা বলেছে মারোনা বেলাল হোসেন হেলালি সমুদুর কণ্ঠে কথা বলে নিশ্চয় আপনারা কোরআন থেকে অনেক কথা শুনেছেন সম্মানিত ভাইরা আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সময় ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহরে সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লো আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তফসিল মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ আল্লাহ হতে পারি কথা বলেন আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গান্ধীর তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানা আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাংকস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক কেন করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমা তো শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা হামদান কাসিরান হামদান গিবান তৈ গিবান مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالاسلام لك الحمد بالقران لك الحمد بالقران